কে স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া বলিল, এগারোটি তারা চন্দ্র সূর্য আমাকে সেজদা করিল, আমাকে সেজদা করিল। জোরে বলুন আরো মোহাব্বতে। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া বলিল, এগারোটি তারা চন্দ্র সূর্য আমাকে সেজদা করিল, আমাকে সেজদা করিল। স্বপ্ন শুনিয়া ইয়াকুব নবী ইউসুফকে কোলে টানিল। হঠাৎ করিয়া দশ ভাই মিলে মারিবার চিন্তা করিল, মারিবার চিন্তা করিল। জোরে বলুন। যুক্তি করিয়া দোষ ভাই মিলিয়া বলিলেন ইয়াকুব নবীকে, ওগো বাহানা করিয়া পিতাকে বুঝাইয়া নিয়ে গেল এক জঙ্গলে, নিয়ে গেল এক জঙ্গলে। দশ ভাই মিলে যুক্তি করিয়া, দশ ভাই মিলে যুক্তি করিয়া ফেলিল অন্ধ কুয়াতে। আরে মালিক নামক এক সওদাগর তো আসিলেন কুয়ার পাশেতে, আসিলেন কুয়ার পাশেতে। জোরে বলুন আরো মোহাব্বতে। কে পানির পিপাসায় ছুটিয়া ছুটিয়া আসিলেন কুয়ার পাশেতে, আরে বালতি দিয়া পানি তুলিবে, পানির বিনিময়ে ইউসুফকে, পানির বিনিময়ে ইউসুফকে। জোরে বলুন। আর স্বপ্ন যোগে পাগল হলো তাই মুশরিক কন্যা জুলাইখা, রাতে দুপুরে চিন্তা করে সে অন্তরে তে ইউসুফ আকা, অন্তরে তে ইউসুফ আকা। তাই কাঁদিয়া ভাবিয়া বলিল পিতা, কাঁদিয়া ভাবিয়া বলিল পিতা, জুলাইখাকে আমি বিবাহ দিব, যে ছেলে সে পছন্দ করিবে জামাই বলে আমি মেনে নেব, জামাই বলে আমি মেনে নেব। মুসলমান বাবা যাবে কোরআন।